এখান থেকে কিন্তু আমাদের সাত গুরুং নদীর কিন্তু যে জলের শব্দ তা কিন্তু আমার কানে পরিষ্কার আসছে। আমি কিন্তু পাহাড় জঙ্গল সব এক করে নিচের দিকে নেমে যাচ্ছি। এটি আরেকটি জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আপনারা দেখুন কারসোল সাপ। এই সাপ কিন্তু গাছের উপর কিন্তু সর্বদা থাকে। যাই হোক, আমি প্রথমবারের জন্য এই জিনিসটি দেখলাম এবং এই দেখুন গাছের উপর দিয়ে চলে যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমি হলাম বিশ্বরূপ, আর আজ আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি বান্দোয়ান দুয়ারসিনীর উদ্দেশ্যে। আর আমি এখন রয়েছি বান্দোয়ান থেকে মোটামুটি 2.5 কিলোমিটার সামনে। আর এই দেখছেন এখান থেকে কিন্তু বান্দোয়ান দুয়ারসিনীর যে জঙ্গলটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আজ মোটামুটি অনেক দিন হয়ে গেল আমি আপনাদের সামনে কিন্তু motovlog আনিনি, তাই ভাবলাম যে আজ যেহেতু আমি junglemahal যাচ্ছি তাহলে একটা motovlog তৈরি করা যাক। তো এই হচ্ছে বন্ধুরা যে বান্দোয়ানের junglemahal, তা কিন্তু এইখান থেকে শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ এইখান থেকে ডিপ ফরেস্ট শুরু হয়ে যাচ্ছে। এই বাঁদিকে দেখুন, এখানে কিন্তু হাতি পারাপারের যে রাস্তার তার কিন্তু বিবরণ দেওয়া রয়েছে। আর আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমি এইখান থেকে মোটামুটি 10 থেকে 12 কিলোমিটার সামনে এগিয়ে যাব, তবেই আমি কিন্তু যে দুয়ারসিনী সেখানে গিয়ে পৌঁছাবো। আর যেহেতু আমি বান্দোয়ান থেকে মোটামুটি 2 থেকে 2.5 কিলোমিটার সামনে আছি, তাই এই দূরত্ব অনেকটা কমে গেছে। এই দেখুন আমার পাহাড়ের নিচে নামা শুরু হয়ে গেছে। আর আজ আমার গাড়ি হিসেবে রয়েছে আমার যে গ্রে প্লাটিনাম হর্স রয়েছে, সেই হর্স নিয়ে আমি বেরিয়েছি। রাস্তার অবস্থা দেখে আপনারা বুঝতেই পারছেন। আর আজ আমি শুধুমাত্র একা একা এসেছি, আমার সঙ্গে আজ কেউ আসেনি। আমি বেশিরভাগ সময় কিন্তু এখন আমি আমাদের যে বান্দোয়ান সার্কিট রয়েছে সেখানে ঘুরে বেড়াচ্ছি। আর বন্ধুরা ওই পাশে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু একটি উঁচু পাহাড় রয়েছে। আমি যখন বর্ষার সময় এসেছিলাম তখন ওই যে পাহাড়ের চূড়োগুলো, ওগুলোতে কিন্তু মেঘ জমেছিল। তো যাই হোক, এখন যেহেতু বর্ষাকাল নয় তাই কিন্তু ওখানে কিন্তু মেঘ জমে নেই। আপনারা দেখছেন আমি কিন্তু পাহাড়ের অনেকটাই নিচে নেমে চলে এসেছি। এখানে বাঁ সাইডে লেখা রয়েছে ঘাটিহুলি, মানে আমি এরপর ঘাটিহুলি পেয়ে যাব। এখানে একটি রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে জঙ্গলের ভেতরে চলে যাওয়া যায় এবং ওই রাস্তা দিয়ে আপনারা গঙ্গামান্না অনায়াসে পৌঁছে যেতে পারবেন এবং ওখান থেকে মা কোপালি।
আমাদের ডাউন হিলে নামা অনেকটাই হয়ে গেছে, এবার কিন্তু আমরা কিছুটা রাস্তা সমতলে পেয়ে যাব। তো আপনাদেরকে বলে থাকি, এই রাস্তা বান্দোয়ান থেকে সোজাসুজি ঘাটশিলা পর্যন্ত চলে গেছে। আপনারা যদি ঘাটশিলা যেতে চান এই রাস্তা দিয়েও আসতে পারেন। এখানে একটি ছোট্ট চায়ের স্টল, ছোট্ট নয়, একটি চায়ের স্টল রয়েছে। এখানে আমরা শেষবার চা খেয়েছিলাম জুলাই মাসে, আর সেবার আমার সঙ্গে ট্রিপ পার্টনার হিসেবে এসেছিল আমাদের গুণধর জ্যাকসন। আসনপানি এখান থেকে দূরত্ব হচ্ছে 10 কিলোমিটার। দীর্ঘদিন পর যখন আমি আপনাদের সামনে এই motovlog নিয়ে আসছি, সত্যি বন্ধুরা আমার ভেতরটা কিন্তু আনন্দে উৎফুল্ল হয়ে গেছে। আর কি বলবো, বলার আমার মুখে ভাষা নেই। তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আপনারা কমেন্ট করবেন যে আপনারা এর আগে কি কখনো এই বান্দোয়ানের এই junglemahal যে সার্কিট রয়েছে এখানে এসেছেন কি? আর যদি না এসে থাকেন তাহলে কিন্তু আজ আমি আপনাদেরকে একটি নতুন জায়গার সন্ধান দেব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা দেখতে দেখতে মানবাইদ মোড় এসে পৌঁছালাম, আর এটি বান্দোয়ান ও দুয়ারসিনীর মাঝামাঝি জায়গাতেই পড়ে। আমাদের এখন কিন্তু সমতলের রাস্তা শুরু হয়ে গেছে, আর এই এলাকাটির চারিপাশে কিন্তু অনেক ছোট বড় অনেক পাহাড় রয়েছে, জঙ্গল রয়েছে। এই এলাকাটি কিন্তু কিছুটা রয়েছে যেটি একদম মোটামুটি সমতল বলা চলে। আমরা কিছুদিন আগে ওই পাশে গিয়েছিলাম, ওখানে মারাংবুরু পাহাড় রয়েছে, সেখানে ঘুরে এলাম আমি, মাস্টারমশাই। ওই ভিডিও কিন্তু আপনারা আমার প্রোফাইলে পেয়ে যাবেন। তো এবার আসা যাক আরেকটি কথাতে বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো প্রশ্ন করেন কিংবা অনেকেই হয়তো মনে মনে এই জিনিসটি চিন্তা করেন যে আমি এত ঘুরে বেড়াই কেন। তো বন্ধুরা আপনাদেরকে বলে থাকি, প্রকৃতির মাঝে নিজের সময়টাকে কাটাতে আমার খুব ভালো লাগে। আমি প্রকৃতিকে খুব ভালোবাসি এবং ভ্রমণের এই যে আনন্দটা কিন্তু আমি দারুণভাবে উপভোগ করি। এখানে দেখুন তাল গাছ, এর একটি আমি ছবি তুলেছিলাম, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সানসেট হওয়ার আগের মুহূর্তে কিন্তু ছবি নিয়েছিলাম। আপনারা দেখছেন আমি কিন্তু কুচিয়া যে গ্রাম বলুন চাই ছোট্ট মোড় বলুন, এখানে এসে পৌঁছে গেলাম। এখানে একটি হাট হয়, যে হাট কিন্তু জমজমাট হাট। আমি দেখেছিলাম, হয়তো আজই এই হাট হবে। আপনারা দেখছেন দোকানপাট আসার কাজ শুরু হয়ে গেছে। যদি আসার সময় আমি কিন্তু দুয়ারসিনীর একদম সামনে এসে পৌঁছেছি। আপনারা দেখছেন চারিপাশে শুধু পাহাড় আর পাহাড়, আর এই পাহাড়ে কিন্তু আমাকে বারবার এখানে টেনে নিয়ে আসে, কারণ এখানকার প্রাকৃতিক সৌন্দর্যকে দেখলে আমার কিন্তু মন ভরে যায়। চলুন আজকে আমি আপনাদেরকে যে জায়গাটি দেখাবো সেটি হচ্ছে দুয়ারসিনী হিল। ওখানে আমি ট্রেক করে করে উঠবো এবং ওঠার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার গল্প কিন্তু আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমি অনেকবার এই দুয়ারসিনী এসেছি ঠিক কথা, কিন্তু ওই যে Duarshini hill, Duarshini হিলে কিন্তু আমি এর আগে কখনো উঠিনি। আপনারা দেখছেন একদম সামনে চলে এসেছি দুয়ারসিনীর। আর এখানে কিন্তু আমি আমার বাইক রেখে আমি দুটো পাহাড়ে ওঠার চেষ্টা করব। একটি হচ্ছে আমার সামনে আর একটি এদিকে একটি রয়েছে। তো চলুন আপনারা সঙ্গে থাকুন এবং ভিডিওটি উপভোগ করতে থাকুন।
অনেকটাই পথ অতিক্রম করে অবশেষে আমি আমাদের পুরুলিয়া জেলার একদম যে শেষ সীমান্ত রয়েছে অর্থাৎ দুয়ারসিনীতে এসে পৌঁছালাম। আর এবার আমি ট্রেক করে করে দুয়ারসিনী যে হিল রয়েছে ওখানে উঠব এবং ওই জায়গাটি আপনাদের সকলের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা যারা আমার এই ভিডিওটি বাইরের থেকে দেখছেন, আপনারা যদি আমাদের এই পুরুলিয়া জেলাতে ঘোরার জন্য এসে থাকেন অবশ্যই এই যে দুয়ারসিনী হিলে একটু ট্রেক করে ওঠার চেষ্টা করবেন। তো চলুন আমার সঙ্গে আপনারাও ভার্চুয়ালি দুয়ারসিনী যে হিল রয়েছে ওখানে ট্রেক করে উঠুন। যে রাস্তাটি আপনাদেরকে দেখাচ্ছি এই পথ দিয়ে আমি এলাম, এটা সোজা চলে গেছে বান্দোয়ানের দিকে আর এটা ঘাটশিলার দিকে চলে গেছে। আর সামনে রয়েছে মা দুয়ারসিনী টেম্পল, আর তার অপোজিট সাইডে কিন্তু ট্রেক করার যে রাস্তা তা আপনারা পেয়ে যাবেন। তো চলুন যাওয়া যাক। আমি অনেকবার এখানে এসেছি, কিন্তু এই প্রথমবারের জন্য এই যে দুয়ারসিনী হিলে ট্রেক করে উঠছি। আর আপনারা জানাবেন যে আপনাদের কীরকম লাগছে কীরকম। এই হচ্ছে ট্রেক করে উপরে ওঠা রাস্তা, মোটামুটি রাস্তা ঠিক রয়েছে, আপনারা অনায়াসে এখানে উঠে যেতে পারবেন। আর দেখুন কিছুটা উপরে ওঠার পর কিন্তু এখানকার যে ভিউ তা কিন্তু একদম বদলে গেছে। দেখুন সামনে কিন্তু মায়ের মন্দির। আর যেহেতু আমি একা এসেছি তাই আমার ব্যাগ ঝোলা বয়ে নিয়ে যাওয়ার মতো কেউ নেই। আর এই দেখুন একটি ওয়াটারের বোতল আমি নিয়েছি। আর কিছু দূর ওঠার পর দেখুন কত বড় বড় পাথরের চাই। এই দেখুন ধীরে ধীরে আমি উপরের দিকে উঠে যাচ্ছি। বন্ধুরা আপনাদেরকে আবার বলে থাকি, এই সমস্ত অ্যাডভেঞ্চারগুলো কিন্তু আমার খুব পছন্দের জিনিস। আর যেহেতু আমার নিজের খুব ভালো লাগে, তাই আমার ভালো লাগার জিনিসগুলো কিন্তু আমি আপনাদের মাঝে সর্বদা শেয়ার করারই চেষ্টা করি।
এখানে দুটো পাহাড় রয়েছে, দুটো পাহাড়ের মাঝে কিন্তু যে নদী বয়ে গেছে এবং বান্দোয়ান ও ঘাটশিলা যে রাস্তা তা গেছে, আর মন্দির রয়েছে। ওই যে ওই পাশে আরেকটি পাহাড় রয়েছে, ওখানেও কিন্তু আমি উঠবো। কীরকম আসছে বুঝতে পারলাম না, কারণ রাস্তার অবস্থা আপনারা দেখুন। এই হচ্ছে পাহাড়ে ওঠার রাস্তা। এই ফাঁক দিয়ে আমি সোজা উপরের দিকে উঠে গেলাম। আবারও রাস্তার অবস্থা দেখুন। এই জায়গাটিকে কিন্তু এভাবে কিন্তু এর আগে আমি কখনো দেখিনি, আজ প্রথমবারের জন্য দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। আমাদের অফবিট বান্দোয়ানের অনেক জায়গাতে এরকম যে লোকেশনটা কিন্তু লুকিয়ে রয়েছে, সেগুলো খুঁজে নেওয়ার মানসিকতা কিন্তু আমাদেরকে তৈরি করতে হবে, তবেই কিন্তু আমাদের যে পর্যটন তা কিন্তু সামনের দিকে এগিয়ে যাবে। এইখান থেকে দেখুন, আমি কিন্তু খালি চোখে সম্পূর্ণ দেখতে পাচ্ছি। ওই পাহাড়ের উপরে একটি চালার মতো কিছু করা রয়েছে, আমি কিন্তু সঠিক জানি না যে ওটা কি জিনিস। যাই হোক, ওখানে যখন উঠব অবশ্যই তার সম্পূর্ণ তথ্য কিন্তু আপনাদেরকে শেয়ার করব। এই দেখুন, আবারও উঠে যাচ্ছি। এক হাতে জলের বোতল, এক হাতে আমার অ্যাকশন ক্যাম, আর শুধুমাত্র একা একাই আমি যাচ্ছি, আর সঙ্গে যাচ্ছেন আপনারা, কিন্তু অন the স্পটে শুধুমাত্র আমি একলা রয়েছি। রাস্তাতে সামান্য ঝোপঝাড় রয়েছে। অনেকটাই উপরে চলে এলাম, আর একদম যে শেষ প্রান্ত রয়েছে অর্থাৎ টপ পয়েন্ট, টপ পয়েন্টে যাওয়ার আমি চেষ্টা করব। আমি পাহাড় ও জঙ্গলের অনেকটা ভেতরে চলে এসেছি, আপনারা দেখছেন। আর এখানে একটি কিন্তু বসার জন্য সেট করা রয়েছে।
এটা হচ্ছে আমাদের দুয়ারসিনী যে হিল, সেই হিলের ওপরে। এখানে মনে হয় মানুষজন খুব একটা আসেন না, কারণ রাস্তাঘাট দেখে আমার তো তাই মনে হলো। আর এদিকটাতে যাওয়ার সেরকম কোনো রাস্তা নেই, কিন্তু আমি একটু সামান্য যাওয়ার চেষ্টা করব। আমি বন্ধুরা দাঁড়িয়ে রয়েছি দুয়ারসিনী জঙ্গল বলুন চাই পাহাড় বলুন, বেসিক্যালি আমি একটি পাহাড়ের উপর দাঁড়িয়ে রয়েছি। চারিপাশে প্রচুর ঘন জঙ্গল রয়েছে আর সঙ্গে রয়েছে আমার জলের বোতল। তো যাই হোক, একদম টপ পয়েন্টে চলে এসেছি। এবার এখান থেকে নেমে পড়ব। নেমে পড়ার পর কিন্তু আরেকটি যে পাহাড় রয়েছে দুয়ারসিনির, ওই পাহাড়ে আমি যাওয়ার চেষ্টা করব। জায়গাটি একদম শান্ত নিরিবিলি পরিবেশ। আপনারা অনুভব করুন তো, এই যে পাহাড়ের যে পাথরের খণ্ড কীরকম অবস্থায় রয়েছে, যে কোনো সময় ধসে পড়ে যেতে পারে, যে কোনো সময়, তার কোনো গ্যারেন্টি নেই। আর এবার কিন্তু আমাদের নেমে যেতে হবে, আমি তো আগেই বলে দিলাম আপনাদেরকে। আর এই যে পাহাড় জঙ্গল এক করে আমি নিচের দিকে নেমে যাচ্ছি, আর এখানে কিন্তু খুব সুন্দর আমি হাওয়া পাচ্ছি। এখান থেকে কিন্তু আমাদের সাত গুরুং নদীর কিন্তু যে জলের শব্দ তা কিন্তু আমার কানে পরিষ্কার আসছে।
কলকল ধ্বনি। আর চুপচাপ বসে থাকলে হয়তো এই সাউন্ড কিন্তু দারুণভাবে অনুভব করা যাবে। তো আমি অনেকক্ষণ বসেছিলাম অবশ্যই, আর সে বসে থাকার জন্যই আমি এই অনুভূতিটি পেলাম আর আপনাদেরকে বললাম। তো এই দেখুন, আমি কিন্তু পাহাড় জঙ্গল সব এক করে নিচের দিকে নেমে যাচ্ছি। এটি আরেকটি জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আপনারা দেখুন কারসোল সাপ। এই সাপ কিন্তু গাছের উপর কিন্তু সর্বদা থাকে। যাই হোক, আমি প্রথমবারের জন্য এই জিনিসটি দেখলাম এবং এই দেখুন গাছের উপর দিয়ে চলে যাচ্ছে। আমি হেঁটে হেঁটে অন্য একটি প্রান্তে যাচ্ছি, অর্থাৎ নদীর বিপরীত দিকে যাচ্ছি। ওখানেও কিন্তু ট্রেক করার একটি জায়গা রয়েছে। তো যাই হোক, ওখানে যাই। এ দেখুন, পাহাড়ে ওঠার জন্য কিন্তু পাথর দিয়ে সিঁড়ি করে দেওয়া রয়েছে। আপনারা খুব সহজে কিন্তু এখানে উঠে যেতে পারবেন। আর আমি তো উঠছি, আপনারা ভার্চুয়াল ট্যুরের মাধ্যমে এই যে ট্রেকিংয়ের কিন্তু আপনারা মজা নেন। রাস্তার অবস্থা খুব ভালো রয়েছে। যাই হোক, যে সমস্ত ছোটোখাটো ঝোপঝাড়গুলো ছিল সেগুলো কিন্তু পরিষ্কার করে দেওয়া হয়েছে। আপনারা যদি এসে থাকেন খুব সহজে কিন্তু এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতে পারবেন। আমি কিছুটা উপরে উঠলাম, আর একটু এখানকার যে শান্ত পরিবেশ, শান্ত পরিবেশটাকে একটু অনুভব করার চেষ্টা করছি। আর এখানে কিন্তু অনেক রকম পাখির যে ডাক আমি কিন্তু শুনতে পাচ্ছি। আর দেখছেন মাটি কেটে কিন্তু রাস্তা পরিষ্কার করা হয়েছে। আমি কিছুক্ষণ আগে যে আটচালা দেখাচ্ছিলাম সেই আটচালার অনেকটাই কাছে এসে পৌঁছেছি।
এটাই হচ্ছে আমাদের ট্রেক করে উপরে ওঠার রাস্তা। এটা একটি মন্দির, আপনারা দেখছেন ভগবান শ্রীকৃষ্ণের এখানে ছবি রাখা হয়েছে। মূলত এটি একটি হরি মন্দির বলা চলে। এখান থেকে দারুণ সুন্দর একটি ভিউ পাওয়া যাচ্ছে। এখানে একটি বেদি করা রয়েছে আর একটি অনেক বড় বটবৃক্ষ অর্থাৎ বটের গাছ রয়েছে। আর কিছুক্ষণ আগে আপনাদেরকে যে জায়গা থেকে এই ভিডিওটি দেখাচ্ছিলাম, ওই পাশে যে আপনারা পাহাড়টি দেখতে পাচ্ছেন, ওখান থেকে আমি ভিডিও করছিলাম। মাঝ দিয়ে নদী বয়ে গেছে, নদীর দুই পাশে দুটো পাহাড় রয়েছে, দুটো পাহাড়ে কিন্তু ট্রেক করে ওঠা যায়। আমি আমার ব্যাগ নিয়ে নিই আর এবার একটু ওপরে ওঠার চেষ্টা করব, সামান্য কিছুটা যাওয়া। আর এই জিনিসগুলোতে কিন্তু আমি খুবই এক্সপার্ট বন্ধুরা। আর এখান থেকে আপনারা পুরো ভ্যালিটি দেখুন। আমি জাস্ট কিছুটা সামনে পৌঁছাতে পেরেছি, কারণ এরপর কিন্তু আর রাস্তা নেই। আর চারিপাশে দেখছেন প্রচুর ঘন জঙ্গল রয়েছে, আর জঙ্গল আর পাহাড়ের মাঝে রয়েছি এই আমি একা। আর জায়গাটি বন্ধুরা খুব সুন্দর জায়গা। আমার কাছে এই বান্দোয়ানের দুয়ারসিনী চিরকালেই প্রিয় জায়গা ছিল, আর আবারও প্রিয় হয়ে গেল, কারণ এই জায়গাটি আমি প্রথমবারের জন্য এলাম আর সত্যি জায়গাটি কিন্তু আমার মন জয় করে নিয়েছে। আপনারা যদি চান এখানে আসতে, তাহলে কিন্তু আপনাদেরকে আমি পরিষ্কার রাস্তার বিবরণ দিয়ে দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনুন। আপনারা অনেকেই হয়তো দুয়ারসিনী আসার রাস্তার বিবরণ জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনুন।
বান্দোয়ান হচ্ছে পুরুলিয়া জেলার অন্যতম একটি থানা। এই বান্দোয়ান যে টাউন বলুন চাই থানা বলুন, ওখান থেকে আপনারা দুয়ারসিনীর রাস্তা পেয়ে যাবেন। বান্দোয়ান থেকে দুয়ারসিনীর দূরত্ব 14 কিলোমিটার। আপনারা বান্দোয়ানে এসে পৌঁছান এবং বান্দোয়ান থেকে দুয়ারসিনী এসে পৌঁছে যান। দুয়ারসিনী মায়ের যে টেম্পল রয়েছে, অর্থাৎ মায়ের মন্দিরের দুই পাশে দুটো পাহাড় রয়েছে, একটি পূর্ব প্রান্তে এবং একটি পশ্চিম প্রান্তে। এই দুটো পাহাড়ে কিন্তু আপনারা ট্রেক করে উঠে যেতে পারবেন। আমি এই মুহূর্তে যে পাহাড়ের উপর রয়েছি সেটি হচ্ছে মায়ের মন্দিরের পিছন সাইডে যে পাহাড় রয়েছে সেখানে, আর ফ্রন্টের যে পাহাড় তা কিন্তু আমি কিছুক্ষণ আগে ট্রেক করেছি। আর আপনারা পুরুলিয়াতে অনেকেই তো বেড়াতে আসেন, আপনাদেরকে বলবো বান্দোয়ানের এই সমস্ত অফবিট লোকেশনগুলোতে একবার ঘুরে যান, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন এবার এই পাথরের খণ্ড থেকে আমি নিচে নেমে যাই। ওই দেখুন দূরে কিন্তু নদী, বারবার আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর আজকের এই ভিডিও আপনাদের কীরকম লাগলো তা কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। আর একটু মনে হচ্ছে উপরের দিকে ওঠা যাবে, কারণ রাস্তা মোটামুটি পরিষ্কারই রয়েছে। আর এখান থেকে ভিউ কিন্তু আরও দুর্দান্ত লাগছে। যাই হোক, আমি ভেবেছিলাম যে হরি মন্দির দেখার পর নিচে নেমে যাব, কিন্তু কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর এই রাস্তা আমি পেয়ে গেছি। তো রাস্তা যেহেতু পেয়ে গেছি, তাহলে আমাকে তো আমার কাজ করতেই হবে। আর এইখান থেকে দেখুন দেখার মতো জিনিস, ওই যে ভ্যালি দেখতে পাচ্ছেন, ওই ভ্যালির নিচেই হচ্ছে ঠরকাদহ যে গ্রাম, সেই গ্রাম। এখানে দেখুন বাবুই ঘাসের চাষ করা হয়েছে। আর এই পাহাড়ের উচ্চতা কিন্তু অনেকটাই রয়েছে বন্ধুরা, আপনারা দেখলে হয়তো বুঝতেই পারবেন। আর এখানে আর দেখার মতো কিছু নেই, এবার এখান থেকে আমি নেমে যাব।
যাই হোক, যতটুকু রাস্তা ছিল, মানে অনেক খোঁজাখুঁজির পর যে রাস্তাটি পেয়েছিলাম, সেই রাস্তাতে এই বাবুই ঘাসের যে বাড়ি, অর্থাৎ এই পাহাড়ের উপরেই যে বাবুই ঘাসের যে বাড়ি করা হয়েছে সেখানে এলাম। এখান থেকেও কিন্তু খুব সুন্দর একটি ভিউ পাওয়া যাচ্ছিল। আর এবার কিন্তু আমি নেমে যাব, আর বাকি কথা চলুন রাস্তাতে হচ্ছে। বন্ধুরা, আজকের এই ভিডিও আমি এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো জায়গাতে। ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ, হরে কৃষ্ণ।